যারা যারা স্পেনের মধ্যে 2024 সালের ডিসেম্বরের আগে আগে এমপাদ্রমেন্ট করেছেন, তাদের জন্য ভালো একটা নিউজ আসতে চলেছে। হয়তো এক মাস পর আগস্টের আগে আগে স্পেন গভর্নমেন্ট একটা আইন পাশ করতে যাচ্ছে, ওপেন ইমিগ্রেশন যেটা। তো হয়তো উইদাউট কন্ট্রাক্ট ছাড়াই লিগ্যালাইজ করা হবে সবাইকে। তো এটা এখনও পাস হয় নাই, কিন্তু পাস হওয়ার পথে অনেক বেশি চান্স রয়েছে যে এটা পাস হবে। এর আগে 2005 সালের মধ্যে স্পেন গভর্নমেন্ট এরকম ইমিগ্রেশন ওপেন করেছিল, তখন অনেক লোক লিগেল করেছিল। তবে তখন যে কন্ট্রাক্ট পেপারটা রয়েছে তা রিকোয়ার্ড রাখছিল তারা, কিন্তু এইবারে হয়তো নাও রাখতে পারে। তো সবাই দোয়া করেন, যদি আল্লাহ আল্লাহ করে ফাঁস হয় আইনটা, আমাদের জন্য অনেক সুফল হবে এটা। তো যাদের 2 বছর সম্পূর্ণ হয়েছে তারা ইচ্ছা করলে হয়তো একটু অপেক্ষা করেন, অথবা যদি আপনি ভালো কন্ট্যাক্ট পান কম প্রাইজের মধ্যে আপনারা জমা দিতে পারেন। যদি আপনি আগের মতো যেমন 5,000 6,000-এর উপরে যদি কন্ট্যাক্ট ক্রয় করেন, আমার আইডিয়া মতে আপনি একটু ওয়েট করাটাই বেটার। শুধু এক মাস ওয়েট করেন, এরপরে জমা দেন, কারণ হয়তো নতুন আইনের মধ্যে কন্ট্যাক্ট নাও লাগতে পারে। তো তাই একটু ধৈর্য ধরেন। আর যারা এখনও পর্যন্ত পাসপোর্ট রেনু করেন নাই অথবা পাসপোর্ট যে সমস্যা, এই সমস্ত সমস্যা এগুলো সমাধান করেন নাই এখনও, তাড়াতাড়ি পাসপোর্ট সমাধান করে নেন, নিজেকে প্রস্তুত রাখুন, রেডি রাখুন। হয়তো খুব শীঘ্র ভালো একটা নিউজ আসতে চলেছে। আল্লাহ হাফেজ।